পোর্তো শহরের এটাই আজকে আমার প্রথম দিন। আর আমি আমার হোস্টেলে চেক ইন করলাম। চেক ইন করার পরে এখানে আসলাম ঘুরতে, পোর্তো শহরটা ঘুরে দেখতে। আপনাদেরকে সাথে নিয়ে ঘুরতে আসলাম পোর্তো শহর। আর পোর্তো হচ্ছে, আগেও বলেছি, পর্তুগালের দ্বিতীয় বৃহত্তম শহর। পোর্তো হচ্ছে আপনার পর্তুগালের রাজধানী লিসবন, লিসবনের পরই দ্বিতীয় বৃহত্তম শহর পর্তুগালের। আর আমার হোটেল নিয়েও কিছু কাহিনী হয়েছে, সেটা হচ্ছে আমি যেই হোটেল বুক করেছিলাম সেখানে একটা মিস্টেকের কারণে আমি ফিমেল যেই ডরমেটরি রুমটা থাকে সেটা বুক করি, এবং যখন আমি চেক ইন করতে যাই তখন যেয়ে দেখি এই সমস্যা, এবং তাদের হোটেলে, তাদের হোটেল বা হোস্টেল, তাদের হোস্টেলে কোনো রুম খালি ছিল না, যেটা বয়েজ রুম আর কি। তো আমার কিছুই করার ছিল না, আমি সেই হোটেল থেকে চলে আসি। চলে এসে নতুন করে হোটেল খুঁজতে থাকি। তো হোটেল খুঁজতে খুঁজতে একটা হোটেল পাই, পেয়ে সেখানে চলে আসি বুক করে ইনস্ট্যান্ট। বুক করি নাই, এমনি চলে আসি। আমি ভাবছি যে বুক না করে যাই, যে দেখি তো আস্তে আস্তে আমি হোটেলটা শেষ হয়ে যায়, বুকিং হয়ে যায়, মনে হয় এক দুইটা প্লেস ছিল বাকি। যাই হোক, সামহাও ভাগ্য ভালো ছিল, আর একটা হোটেল পেয়ে যাই। হোটেল না, সেটা হচ্ছে হোস্টেল। হোস্টেল পেয়ে যাই। আর হোস্টেলের সিস্টেমটা হচ্ছে আপনি কম টাকায় বা অল্প টাকায়, সাপোজ দশ বারো পনেরো বিশ ইউরো এরকম, মানে ডিপেন্ড করে জায়গা ভেদে, এরকম ইউরো খরচ করে আপনি সেখানে থাকতে পারবেন। এক রুমে কোনো কখনো কখনো এক রুমে চারজন পাঁচজন, কখনো এক রুমে সাত আটজন এরকম থাকে। তাতে কস্ট ইফেক্টিভ হয়, কারণ আপনি এখানে হোটেলে থাকতে গেলে আপনার মিনিমাম সত্তর আশি থেকে একশো ইউরোর মতন খরচ হতে পারে। তো আমি যাব এখন মেট্রো দিয়ে পোর্তোর যেই ফেমাস জায়গা সেখানে ঘুরতে। আসলে ফেমাস জায়গাগুলো ঘুরবো, আর ফেমাস জায়গার মধ্যে একটা জায়গা হচ্ছে এখানকারের, এখানে একটা প্যালেস আছে, ক্যাসেল টাইপের, সেখানে যাওয়া উদ্দেশ্য, মূল উদ্দেশ্য। আর আমি শুনেছি যে পোর্তোতে অনেক বাংলাদেশি আছে, বাংলাদেশিদের ব্যবসা আছে। আমি কাউকে ব্যক্তিগতভাবে চিনি না, হয়তোবা যদি দেখা হয়ে যায় তাহলে আমি তাদের সাথে কথা বলবো। তো অনেকেই ক্যামেরার সামনে কথা বলতে ইন্টারেস্টেড না, সেই ক্ষেত্রে কিছুই করার থাকে না। তো আমি নিজেই আপনাদেরকে তথ্যগুলো জানি এবং জানাই। যাই হোক, পর্তুগাল নিয়ে একের পর এক ভিডিও আমি দিতে থাকবো বিভিন্ন বিষয়ে।
যেমন বিভিন্ন বিষয়ে। তারপর আপনারা আপনাদেরকে আমাকে জানাতে পারেন আমি পর্তুগাল নিয়ে কি ভিডিও করতে পারি। আর পর্তুগালে যে বিষয়গুলো, আর ও এর মধ্যে একটা ভিডিও আসবে, সেটা হচ্ছে পর্তুগালের বাংলাদেশি এলাকা নিয়ে। পর্তুগালের বাংলাদেশি এলাকা, সেখানে কি কি পাওয়া যায়, কেমন দেখতে। আমি একটা জিনিস বুঝলাম না, বাঙালি মানুষের সমস্যা আসলে কোন জায়গাটায়। কারণ আমি যখন আহ, বাংলাদেশি এলাকায় গিয়েছিলাম, ভিডিও করছিলাম আহ, বাংলাদেশি এলাকাতে, তখন আহ, কিছু মানুষ বলে যে no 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 no, video করেন না, এই না সেই না, এই সমস্যা সেই সমস্যা। তো তাদের আসলে সমস্যার শেষ নেই। এখানে কিভাবে পেমেন্ট করে মানুষজন, এখানে জাস্ট পে করে চলে যাচ্ছে, এখানে আলটিমেটলি কোনো গেট নেই। তো আমি পেমেন্ট করবো কি দিয়ে, টিকিট কিনবো কোত্থেকে? আচ্ছা এইখানে, এই যে এখানে টিকিট কেনার একটা অপশন আছে, আমাকে এখান থেকে টিকিট কিনতে হবে। মানুষজন এখানে টিকিট কিনছে, আমাকেও এখান থেকে টিকিট কিনতে হবে ক্যাশ দিয়ে। আচ্ছা টিকিট, একটা টিকিটের দাম হচ্ছে two point eight zero euro, তো কাইন্ড অফ এক্সপেন্সিভ। কারণ আমি যখন লিসবনে ছিলাম, লিসবনের মেট্রোর cost only one point eight five euro, তাও আমার কাছে এক্সপেন্সিভ মনে হয়েছে, কারণ মেট্রো কস্ট এত বেশি হওয়ার কোনো মানেই হয় না। আর যেহেতু এটা একটা টুরিস্ট বেস বা টুরিস্ট কান্ট্রি, যেখানে প্রচুর পরিমাণে টুরিস্ট আসে, তো সেক্ষেত্রে এটা মনে করেন যে সরকারের একটা সিস্টেম টুরিস্টদের থেকে বেশি পয়সা আদায় করা বা বেশি টাকা নেওয়া, এ হচ্ছে ব্যাপার স্যাপার। ওনার হয়ে গেলে আমি টিকিট কিনবো। আমি মেট্রোতে যাচ্ছি, মেট্রোর ভিতরে নামবো। এক্সকেভেটর দিয়ে মেট্রো নামলাম। আচ্ছা এই হচ্ছে মেট্রো, এই হচ্ছে মেট্রো স্টেশন। এখানে এখানে মেট্রো আসছে, এই হচ্ছে এই হচ্ছে মেট্রো। পোর্তো, পর্তুগালের শহর পোর্তোর মেট্রো স্টেশন। আমি এখন সাউ বান্দো মেট্রো স্টেশনে এসেছি, আর আমি একটু ম্যাপে সার্চ করে দেখলাম এটাই মূলত বাংলাদেশি এলাকা, এখানে বাংলাদেশি দোকানপাট আছেন। আহ, আমি এখন সাউ বান্দো মেট্রো থেকে বের হচ্ছি। এই সাউ বান্দো মেট্রো স্টেশন থেকে বের হয়ে বাংলাদেশি যে এলাকা বা বাংলাদেশি যে স্ট্রিটটা আছে সেখানে যাব।
আহ, আমি গুগল ম্যাপে একটু বাংলাদেশে যে গ্রোসারি গুলো বা রেস্টুরেন্ট গুলো আছে ওইগুলো উম, মানে দিয়ে সার্চ করার ট্রাই করলাম। ভাবলাম যে যদি অবশ্যই এখানে বাংলাদেশি কমিউনিটি থাকে, থাকবে ডেফিনেটলি। আমি কারণ আমি লিসবনে থাকতে তখন শুনেছিলাম যে এখানে বাংলাদেশি কমিউনিটি মোটামুটি স্ট্রং এখানেও, আহ পোর্তোতে। শুধু খোঁজাটা বাকি ছিল, যেহেতু আমার পর্তুগালে কেউ থাকে না, সেহেতু আমার জন্য এটা একটু হার্ড, একা একা এসে একটা জায়গায় সবকিছু খুঁজে বের করা, যেখানে আমি কিছুই জানি না, চিনি না, একদম নতুন। তো তারপরেও আশা করি সমস্যা হবে না। এই তো বাংলাদেশি মানুষজন এখানে দেখা যাচ্ছে। আর তো আমি হাঁটছি এখানকার এক ফেমাস জায়গা, ওইদিকে দেখুন একবার। আসলে এটা তো পুরো কমপ্লিকেটেড হয়ে গেল। আসলে রাস্তার কোনো সিস্টেম বুঝলাম না আমি। এখানে রেড লাইট, মানে রেড লাইট দেখলাম, তারপরে মানুষজন যাতায়াত করছে করছিল, আমিও আমিও হাঁটার চেষ্টা করলাম, তারপর দেখি গাড়িও চলে আসছে, তাই দিলাম দৌড়। আচ্ছা, আজকের ওয়েদারটা অনেক সুন্দর, আর ওয়েদার সুন্দর হওয়ার কারণে হম আমারও ভালোই লাগছে। আহ যাই হোক, এই যে দেখুন, এই জায়গাটা আসলেই সুন্দর। আর একটা জিনিস হচ্ছে যে যেখানেই টুরিস্ট স্পট, মানে টুরিস্ট স্পট গুলো যেখানে প্রচুর পরিমাণে টুরিস্ট আসে, বাট এটা হচ্ছে একবারে সেন্টারের দিকে শহরের, ওই দিকেই বাংলাদেশি কমিউনিটি গুলো বা বাংলাদেশের যে স্ট্রিট গুলো সেগুলো থাকে। কারণ মূলত যেই সুভেনিয়ার গুলো, এই যে এখানে আপনি একটা দেখতে পারবেন জয় বাংলা সুভেনিয়ার। তো কারণ এখানে যে ব্যবসাগুলো, টুরিস্ট বেস ব্যবসাগুলো, সেগুলো ভালো হয়, তো এই জন্য বাঙালিরা মূলত ওই জায়গাগুলোতেই আহ এ- আসে এবং সেখানে ব্যবসা করে। আর আহ, লিসবনে যেহেতু প্রচুর বাঙালি, এখানেও দেখা গেছে ওই পরিমাণে না থাকলেও একটা মোটামুটি পরিমাণে আহ আছে, দেখতে পারবেন। এই যে একটা আরেকটা সুভেনিয়ারের দোকান, I guess এটাও আহ কোনো বাংলাদেশি মালিকাধীন, হ্যাঁ মালিকানাধীন, হ্যাঁ আসলেই এটার অবশ্য কোনো নাম নেই, বাট দেখেই বোঝা যাচ্ছে মালিক ভিতরে আহ, যে ওনার, এটা বাংলাদেশি। এই স্ট্রিট গুলো ধরে এইখানে চলে আসলাম। আর পোর্তো কিন্তু অনেক প্রাচীন সিটি, লিসবনের থেকেও অনেক বেশি ওল্ডেস্ট সিটি বা অনেক প্রাচীন, আরো বেশি। আর পোর্তোর যে নামকরণ, এই পোর্তোর নাম থেকেই আসলে পর্তুগালের যে দেশের নাম পর্তুগাল, এই পর্তুগালের নামকরণ করা হয়। ওই যে ওইখানে দেখতে পাবেন একটা দোকানে সুভেনিয়ার বিক্রি করা হচ্ছে, ক্রিস্টিয়ানো রোনালদো এই দেশের এই দেশের সব থেকে ফেমাস মানুষ যদি বলা হয় পর্তুগালের কেউ, সে হচ্ছে শুধু এই দেশের না, পৃথিবীর অন্যতম ফেমাস মানুষদের একজন ক্রিস্টিয়ানো রোনালদো, এবং অনেক ইনফ্লুয়েন্সিয়াল মানুষ। তার জন্মস্থান তার জন্মস্থান অবশ্য আহ মাদিয়েরাতে। এটা একটা দ্বীপ, একটা আইল্যান্ড পর্তুগালের। এটা পর্তুগাল থেকে বা পর্তুগালের মেইনল্যান্ড থেকে অনেকটাই দূরে, অনেকটাই আপনাকে যেতে হবে। বাট আমি যেতে চেয়েছিলাম, কিন্তু আমার পক্ষে যাওয়া সম্ভব নয় এই শর্ট ট্যুরে। এটার জন্য লং একটা প্ল্যান থাকা জরুরি, তাহলে আপনি একটা দেশের পুরোটা ঘুরে দেখতে পারবেন। তাছাড়া আসলে সম্ভব নয়। কারণ এখানে দুইটো বিষয় আছে, সেটা হচ্ছে যে এক হচ্ছে এক্সপ্লোরার, আর একটা হচ্ছে ট্রাভেলার। সো যিনি এক্সপ্লোর করেন বিভিন্ন জায়গা, তার ঘুরতে অনেক সময় লাগে। কারণ এক্সপ্লোর মানে হচ্ছে আপনি প্রত্যেকটা জায়গার খুঁটিনাটি বিষয়গুলো এবং প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা দেশের একবারে লোকাল গিয়ে বা যতটা ভিতরে ডিপে যাওয়া যায় ততটুকু গিয়ে আপনি এক্সপ্লোর করবেন। আর ট্রাভেলার মিন্স আপনি ট্রাভেল করবেন। এগুলোর অনেক মিনস হয়, একজনের কাছে একজন এক এক রকম। আমি জাস্ট আমার অপিনিয়নটা বলছি। ট্রাভেলার মিন্স জাস্ট আপনি ট্রাভেল করবেন বিভিন্ন দেশে, তো আপনি একজন ট্রাভেলার, আপনি ট্রাভেল করেন, আপনি ট্রাভেলার। বাট এক্সপ্লোরার হতে গেলে আপনাকে আসলে এক্সপ্লোর করতে হবে। আর একটা দেশ এক্সপ্লোর করা দুই চার দশ দিনে সম্ভব না। একটা দেশ এক্সপ্লোর করতে হলে আপনাকে মাসের পর মাসও লাগতে পারে। সাপোজ আপনাকে একটা উদাহরণ দেই, যেটা যেমন আমি থাকি রাশিয়াতে। তো রাশিয়া এত বড় একটা দেশ, আমি যদি রাশিয়ার যতগুলো স্টেট আছে বা রিপাবলিক আছে, আমি যদি প্রত্যেকটা রিপাবলিকও ঘুরে দেখতে যাই, তারপর আমার মনে হয় না কয়েক বছরেও শেষ দেওয়া পসিবল। বা প্রত্যেকটা জায়গা যদি আমি রাশিয়ার ঘুরে দেখতে চাই, রাশিয়া এত বড় দেশ, তো ওইটাই আর কি। কিন্তু আমি থাকি রাশিয়াতে পাঁচ বছর, যতটুকু পেরেছি বা যতটুকু আসলে পসিবল ততটুকু ঘুরে দেখার চেষ্টা করেছি রাশিয়াতে, গ্রামগঞ্জে বা ছোট শহরে। এই দিক দিয়ে বিভিন্ন রকমের বিজনেস মানুষ করছে, এগুলো সবই টুরিস্ট রিলেটেড বিজনেস। এখানে একটা মাসাজ সেন্টার। আর এই যে দেখুন, এই বাড়িগুলো খুবই খুবই পুরাতন। আমার মনে হয় না বাড়ির উপরের ফ্লোরে কেউ থাকে। দেখতেই মনে হচ্ছে যে এটা অ্যাবন্ডেন্ট বা বাতিল বলে ঘোষণা হয়ে গেছে অলরেডি, বা ভিতরে কেউ নাই। বাংলাদেশে কিছু পুরাতন জমিদার বাড়ি যেরকম, ওই পুরাতন জমিদার বাড়ির মতন। যেহেতু এটা এই যে শহরটা, এই শহরটার বিশাল একটা হিস্টোরিক দিক আছে। এই হিস্টোরিক দিকটা বিবেচনা করলে এই শহরটাতে প্রচুর পরিমাণে টুরিস্ট ঘুরতে আসে।
আর এটা অলমোস্ট একটা পারফেক্ট টুরিস্ট ডেস্টিনেশন। হ্যাঁ, কারণ আমি একটা জিনিস দেখলাম লিসবন থেকেও এখানে যে এই হোস্টেলগুলো আমি পেয়েছি, সেই হোস্টেলগুলোতে উম, তুলনামূলক লিসবন থেকে ফার বেটার। লিসবনের হোস্টেলগুলো অত ভালো ছিল না। আমি ফার্স্ট দিন যে একটা হোস্টেলে উঠলাম, সেই হোস্টেলটার অবস্থা অনেক বাজে ছিল। আমি লিটারালি ঘুমাইতে পারি না মানুষজনের জন্য। মানুষজন হাউকাউ করছিল সকালবেলা, মানে প্রচুর ডিস্টার্ব হয়েছে আমার, ঘুমাইতে পারিনি। বাট সেকেন্ড যে হোস্টেলটা ছিল, পরের দিন আমি যেটায় উঠছি, আসলে ওইটাই আমার আগে থেকেই প্ল্যান করা ছিল, ওই হোস্টেলে আমি থাকতাম না। বাট আনফর্চুনেটলি সামহাও একটা সমস্যার কারণে একদিন আমাকে অন্য একটা হোস্টেলে উঠতে হয়েছে প্রথম দিন, না হলে আমি উঠতাম না। তো এরকম এক্সপিরিয়েন্স হ্যাঁ নিয়ে নিলাম এইসব জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে। এখানেও আপনারা দেখবেন এটাও একটা মাসাজের দোকান। যাই হোক, ওইখানে একটা দেখে মনে হচ্ছে একটা লাক্সারিয়াস ওয়েডিং যেই ড্রেসগুলো হয় সেগুলো। আর এটা কিন্তু পাহাড়ের উপরে, আমি কিন্তু হেঁটে হেঁটে একদম পাহাড়ের উপরে উঠছি। সামনেও দেখতে পাবেন যে এটা অনেক অনেক, দেখলেই বুঝতে পারবেন যে এটা কত পুরনো, সেই পুরনো পর্তুগিজ আর্কিটেক্ট আর্কিটেকচার। হ্যাঁ, আমাদের দেশেও কিন্তু, আমাদের দেশে না আসলে, বা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টেও কিন্তু অনেক পর্তুগিজ আর্কিটেকচার আছে বিদ্যমান। কারণ একটা সময় আহ যখন ব্রিটিশরা আমাদের দেশে শাসন করত, ওই টাইমটাতে ওই সাথে পর্তুগিজ বা ডাচ বা নেদারল্যান্ডের মানুষজন, যাই হোক নেদারল্যান্ডের মানুষজনকেই ডাচ বলে, তারা তারাও কিন্তু একটা অংশ তারাও শাসন করতো ওই টাইমে। বা এটা নিয়ে কিন্তু অনেক হিস্টোরি আছে আমাদের, যে পর্তুগিজদের সাথে আহ ব্রিটিশদের যুদ্ধ, এরকম আরো বিষয়। এটাও একটা ফেমাস স্ট্রিট, আমার কাছে ফেমাস স্ট্রিট। প্রচুর প্রচুর মানুষজন এখানে, একবার সামনে দেখাই, এখানে প্রচুর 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 মানুষজন ঘুরতে এসেছে। আহ, আমার মনে হয় যে তারা চাইলে এই বিল্ডিংগুলো রেনোভেট করতে পারতো, রেনোভেট করে আরো সুন্দর করতে পারতো। আহ, ইউরোপের আপনার যত দেশই দেখবেন ম্যাক্সিমাম দেশেই কিন্তু এই সব বিল্ডিং আছে, এবং ম্যাক্সিমাম দেশই এইসব বিল্ডিং নতুন করে রেনোভেট করা, আহ, রেনোভেট করে সেগুলোকে ওইভাবে বাঁচিয়ে রেখেছে তারা। কারণ ইউরোপের বেশিরভাগ বিল্ডিংই আপনার প্রায় দুইশো তিনশো বছর বা কোনোটা আরো বেশি চারশো বছরের পুরনো।
তো ওই হিসেবে তারা রেনোভেট করে করে তাদের কালচারকে বাঁচিয়ে রেখেছে। এখানে অনেক বিল্ডিং রেনোভেট করা দেখলে বোঝা যাচ্ছে, কিন্তু কিছু কিছু বিল্ডিং আছে যেগুলো খুবই পুরাতন। যেমন আপনাদেরকে সামনে একটু দেখাই যে এই বিল্ডিংটা দেখুন একবার, এই বিল্ডিংটা রেনোভেশন করা হচ্ছে অলরেডি, তাই দেখলেই বোঝা যাচ্ছে যে এখানে কাজ চলছে। এই একটা ফেমাস স্ট্রিট, প্রচুর মানুষজন এখানে। এই সব মানুষজন কিন্তু সবাই অরিজিনাল পর্তুগিজ না, এখানে প্রচুর মানুষ বাইরে থেকে ঘুরতে এসেছে, বিভিন্ন ইউরোপের বিভিন্ন দেশ থেকে শুরু করে ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা, ইউকে, বিভিন্ন দেশ থেকে এখানে মানুষ ঘুরতে আসে। তো এই স্ট্রিটে বিভিন্ন রকমের ব্র্যান্ডের শপ আপনারা দেখতে পাবেন, বিভিন্ন রকমের ব্র্যান্ডের শপ বিদ্যমান। কারণ যেখানে টুরিস্ট আসে সেখানেই আহ এইসব বিষয় থাকবে, এটাই স্বাভাবিক যে বিভিন্ন রকমের লাক্সারিয়াস জিনিস বা সুভেনিয়ার জিনিস। সাপোজ এই যে দেখাচ্ছে, এই যে একটা সুভেনিয়ারের দোকান, এখানে মানুষজন সুভেনিয়ার কিনছে বা বিভিন্ন রকমের জিনিস এখানে আছে তারা কিনছে। এটা একটা ব্যাগ, জুতোর দোকান। সবকিছু মিলিয়ে খুবই সুন্দর। এই যে এখানে একটা ফুল দিয়ে সাজানো, আমার মনে হয় এটা অরিজিনাল ফুল না, এটা হচ্ছে আহ ফুলের প্লাস্টিকের। আর আসলে এটা হচ্ছে রোলেক্সের দোকান, ফেমাস ব্র্যান্ড, লাক্সারিয়াস ব্র্যান্ড, সেই রোলেক্স, রোলেক্সের একটি স্টোর। আমি যেই এটা হচ্ছে আর সান্তা কাতারিনা স্ট্রিট, সেই স্ট্রিট ধরে আমি হাঁটবো। আমি এখন ওয়েট করছি, অলরেডি গ্রিন লাইট চলে এসেছে। যাই হোক, প্রচুর মানুষজন বিভিন্ন দেশ থেকে, পৃথিবীর বিশ্বের বিভিন্ন দেশ থেকে ঘুরতে এসেছে। ম্যাকডোনাল্ডস, হ্যাঁ আমি অবশ্য খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করবো আবার পরে। বাংলাদেশি রেস্টুরেন্টে যেতে পারি নাই, এই জন্য কোনো রকমের কিছু বাইরে থেকে খাবার নিয়ে আসছি, যে খাবার আমার অতটা পোষায় নাই। যাই হোক, কুইমারেস। হুম। আচ্ছা, আপনারা আমার সাথে, আমি তো অনেক অনেক কমেন্টারি দিলাম আমার ভিডিওতে, কমেন্টারি বলতে অনেক কথা বললাম, বলার পাশাপাশি আপনাদেরকে দেখালামও পর্তুগালের সব বিষয়গুলো। আমার কাছে মনে হচ্ছে যে লিসবন থেকেও এইখানে আরো বিভিন্ন রকমের যেই বড় বড় ব্র্যান্ডের শপগুলো।